আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বরিশাল শহরের শিক্ষার জন্য সুখবর, তোমাদের জন্য বরিশালের সুনামধন্য কোচিং রাইট একাডেমি এসএসসি পঁচিশ প্রিমিয়াম কোর্স চালু হতে যাচ্ছে। তোমরা হয়তো জানো এখনো এসএসসি পরীক্ষা এক মাসেরও অনেক বেশি সময় বাকি। এই সময় রিভিশন দেওয়ার জন্য রাইট একাডেমির পক্ষ থেকে প্রিমিয়াম প্যাকেজ চালু হয়েছে। আমাদের এই প্রিমিয়াম ব্যাচ ভিত্তিক কোর্সে যে যে সাবজেক্টগুলো রয়েছে, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থ ও রসায়ন, জীববিজ্ঞান, হিসাব বিজ্ঞান ও ফিনান্স এন্ড ব্যাংকিং। এই কোর্সগুলো কেন তোমার জন্য প্রয়োজন? আমাদের প্রতিটি কোর্সে ক্লাস হচ্ছে কমপক্ষে পনেরোটি, আর ক্লাসের সময় এক ঘন্টা বা এক ঘন্টারও বেশি। এই ক্লাসগুলো কোর্স ফি কত? প্রতিটি কোর্স ফি ধরো বাংলা অথবা বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, পদার্থ ও রসায়নের কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা, জীববিজ্ঞানের কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা, হিসাব বিজ্ঞান ও ফিনান্স ব্যাংকিং এর জন্য কোর্স ফি হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এই কোর্সগুলোতে তোমার এখন তোমার মনে প্রশ্ন রাখতে পারে, আমি কি স্যার সবগুলো কোর্সেই ভর্তি হওয়া লাগবে? আমি কি কোনো সিঙ্গেল কোনো কোর্সে ভর্তি হতে পারবো না? তোমাদের জন্য সুখবর, তোমার যে সাবজেক্টের প্রয়োজন, অর্থাৎ তোমার যদি প্রয়োজন হয় বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়, তুমি শুধু এই কোর্সেই ভর্তি হতে পারবা। তোমাদের যদি মনে হয় যে তোমার সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের টেস্ট পেপার সলভ করার জন্য ভর্তি হতে হবে, তাহলে তুমি শুধু এই কোর্সে ভর্তি হতে পারবা। এই কোর্সগুলো তোমার যে কোনো যার যা পছন্দ শুধু সেই কোর্সে ভর্তি হতে পারবা। আর সবচেয়ে যে মজার বিষয় হচ্ছে রাইট একাডেমির বাহিরের যে কোনো শিক্ষার্থী, বরিশালের অবস্থানরত যে কোনো শিক্ষার্থী রাইট একাডেমির বাহিরেও তোমাদের সেরা টিচারের কোর্সগুলো তুমি পারচেস করে তুমিও কোর্সে যুক্ত হতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের কোর্সের সাথে আমি আছি তোমাদের প্রিয় রাজু রাজ স্যার, তোমাদের সাইক্লোন স্যার। এই বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কোর্সটি তুমি কেন কিনবে বা তোমার কোর্সটি কেন প্রয়োজন? মোট ক্লাস থাকবে পনেরোটি, অর্থাৎ পনেরোটি ক্লাসের মধ্যে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এবং বাংলা ব্যাকরণের সম্পূর্ণ বইটিকে স্মার্ট ভাবে তোমাকে রিভিশন দেওয়ানো হবে। যেমন ধরো তুমি, আমি যদি এক ঘন্টা করে পাঁচটি ক্লাস নিতে পারি, তাহলে তোমার যে গুরুত্বপূর্ণ যতগুলো কবিতা আছে, যে পনেরোটি, এর মধ্যে অধিকাংশ কবিতাগুলো আমি তোমাকে সম্পূর্ণ রিভিশন দিয়ে দিতে পারবো ভালো করে। তারপরে যদি বলো নাটক উপন্যাস, নাটক উপন্যাসের সম্পূর্ণ নাটক উপন্যাসটাকে তোমাকে অ্যানালাইসিস ভাবে পড়াবো, যেমনটা তোমরা ইউটিউবে দেখেছো। এছাড়াও তোমাকে আমি কি করব, একটা স্মার্ট হ্যান্ড নোট আকারে তোমাকে গুছিয়ে দেবো। বাংলা ব্যাকরণটা তোমাদের সম্পূর্ণ বাংলা ব্যাকরণটা কোন লাইন থেকে প্রশ্ন আসবে, কোথায় থেকে আসবে এবং লাস্ট ফিনিশিং সবটা একদম সুন্দর করে রিভিশন দেওয়া হবে। যাদের যে অংশটা প্রয়োজন, সমাস, সন্ধি, কারক, তোমার যার যেখানে সমস্যা সবটা আমি লাস্ট স্মার্ট ভাবে রিভিশন দেওয়ানো হবে, অর্থাৎ টেকনিক নির্ভর স্মার্ট ভাবে অল্প সময়ের মধ্যে রিভিশন দেওয়ানো হবে। কোর্সে তুমি কেন ভর্তি হবে? মূলত তুমি কোর্সে ভর্তি হবে এই কারণে যে বাংলা তোমাদের প্রথম পরীক্ষাটা হচ্ছে বাংলা প্রথম পত্র দিয়ে শুরু হয়, আর যেহেতু বাংলা প্রথম পত্র পরীক্ষা এখনো অনেক বেশি সময় রয়েছে, তোমরা অধিকাংশ মনে করো আমি তো বাংলা অনেক ভালো পারি, আমাকে আর বাংলা পড়তে না। দীর্ঘদিন তুমি বাংলা থেকে ডিসকানেক্ট থাকার কারণে তোমার যে সমস্যাটা হবে, তুমি যখন বাংলা প্রথম পত্র প্রথম পরীক্ষা দিতে যাবা তখন তুমি অনেক সময় সৃজনশীল সাতটি তুমি উত্তর করতে পারবে না, ছয়টি করবা, পাঁচটি করবা, অনেক সময় তুমি মানে কনফিউশনে পড়ে যাবা। এই জন্য তোমাদের ঠিক এসএসসি পরীক্ষার ঠিক এক থেকে দুই দিন আগ পর্যন্ত তোমাদের ক্লাসগুলো চলতে থাকবে। এমন হচ্ছে এসএসসি পরীক্ষা যেহেতু তোমাকে দশ তারিখ, তাহলে তোমাদেরকে আট তারিখ নয় তারিখে তোমাকে একটা বা দুইটা পরীক্ষার মাধ্যমে তোমাকে লাস্ট বারের মতো একদম যাচাই করে দেবো। তারপরে এবার আসো শেষ সময়ে স্মার্ট রিভিশন দেয়া কিংবা না দেওয়ার মধ্যে পার্থক্য কি। অর্থাৎ সবাই কিন্তু পড়তেছে, কিন্তু স্মার্ট ভাবে রিভিশন দেওয়াটা কিন্তু সবার পক্ষে একার পক্ষে সম্ভব না। তোমাকে লাস্ট সময়ে সম্পূর্ণ বইটাকে স্মার্ট ভাবে রিভিশন দিয়ে দেবো। অর্থাৎ কোনটা পড়বা, কোন অংশটা বেশি গুরুত্বপূর্ণ, কোন অংশটা কম গুরুত্বপূর্ণ, এটা যদি তুমি জানতে পারো তাহলে তুমি সম্পূর্ণ বইটা স্মার্ট ভাবে রিভিশন দিবে এবং ইনশাআল্লাহ প্রথম পত্র পরীক্ষাটা তোমার সবচেয়ে বেস্ট হবে। আর মনে রাখবা, তুমি যদি প্রথম পত্র পরীক্ষাটা সবচেয়ে বেস্ট দিতে পারো, কারণ এখানে সবচেয়ে যে সমস্যাগুলো ফেস করো তোমরা, যেমন তুমি প্রথম দিন যখন এসএসসি পরীক্ষা দিতে যাবা তখন সমস্যা হচ্ছে তোমার কোন বেঞ্চে সিট পড়বে, ফার্স্ট বেঞ্চে কোন ক্লাসরুমে সিট পড়বে, টিচারের গার্ড কেমন হবে, এগুলো নিয়ে তুমি খুবই আতঙ্কিত থাকো এবং প্রশ্ন কেমন হবে। কিন্তু তোমার বইটা যদি সম্পূর্ণ স্মার্ট ভাবে রিভিশন থাকে, তোমার উপর যখন কনফিডেন্স হয়, প্রত্যেকটা শব্দ লাইন টু লাইন, গদ্য পদ্য লাইন টু লাইন ব্যাখ্যা থাকবে, তখন কিন্তু তোমার কাছে এই ভয়গুলো আর থাকবে না। আর প্রথম পত্র পরীক্ষা যখন তুমি সাতটা ভালো করে স্মার্ট ভাবে উত্তর করে দিয়ে আসবে সৃজনশীল, তারপরে দ্বিতীয় পত্র পরীক্ষায় তুমি জানো যে যা পড়বা আলহামদুলিল্লাহ আমাদের স্যার সাথে হু হু কন পড়বে। তারপরে প্রথম কয়েকটা পরীক্ষা দেওয়ার পরে তখন মনে হবে যে তুমি তোমার বাসায় পরীক্ষা দিচ্ছ বা তোমার কোচিং সেন্টারে পরীক্ষা দিচ্ছ বা স্কুলে পরীক্ষা দিচ্ছ। অর্থাৎ প্রথম পত্র পরীক্ষা, অর্থাৎ প্রথম যে পরীক্ষাটা ভালো করে দেওয়ার জন্য তোমাকে লাস্টে লাস্ট রিভিশনটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই জন্যই তোমাদেরকে সবাই Bangla Cyclone কোর্সের অর্থাৎ আমাদের রাইট একাডেমির যে প্রিমিয়াম প্যাকেজে ভর্তি হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমাদের অন্যান্য স্যারের যে প্রিমিয়াম প্যাকেজগুলো সুন্দর করে সাজানো আছে, তোমরা সবাই ওই কোর্সগুলো যার যেটা প্রয়োজন, এমন না যে তোমাকে সবগুলো কোর্সে ভর্তি হবে, যার যেটা প্রয়োজন ওই কোর্সে অবশ্যই ভর্তি হতে পারো এবং তাহলে তোমরা সবাই স্মার্ট ভাবে রিভিশন দিতে পারবো। এবং প্রতিটি কোর্স ফি যা দুই সাবজেক্টের জন্য পনেরোশো টাকা, যেটা চলতে এক প্রকার পানির দামে শরবত পাওয়ার মতো অবস্থা। আর তুমি যদি চাও যে না আমি শুধু একটা সাবজেক্ট পড়বো, তাহলে এখানে হচ্ছে এক হাজার টাকা। এছাড়া যারা সবগুলো কোর্স একসাথে ক্রয় করবা, সবগুলো কোর্স, যেমন ধরো যারা সায়েন্সে পড়ো, বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, উচ্চতর গণিত, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, এইগুলো আমি সবগুলো কোর্স একসাথে কিনবো, তাদের জন্য আমাদের ডিসকাউন্ট আছে। আমাদের রাইট একাডেমির এক মূল ক্যাম্পাসে যোগাযোগ করবে। আর কোর্স সম্পর্কে কোনো বিস্তারিত জানতে হলে তুমি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।